আর কদিন বাদেই দেবশিল্পী বিশ্বকর্মা পুজো তাই মৃৎশিল্পীর কারখানায় এখন ব্যস্ততা তুঙ্গে নামা খাওয়া ভুলে দিনরাত জেগে প্রতিমা তৈরিতে ব্যস্ত হলদিবাড়ির মৃৎশিল্পীরা ট্রেন দেখে মনে হচ্ছে এবছর পুজোর সংখ্যা বৃদ্ধি পাবে স্বাভাবিকভাবেই মৃৎশিল্পীদের পাড়ায় খুশির হাওয়া আগামী সতেরো তারিখ বিশ্বকর্মা পুজো হাতে খুবই কম সময় থাকায় দুর্গা প্রতিমা ছেড়ে বর্তমানে বিশ্বকর্মার প্রতিমা গড়তে ব্যস্ত হলদিবাড়ি ব্লকের মৃৎশিল্পীরা বিশিষ্ট মৃৎশিল্পী বাবুপাল বলেছেন গত বছর দুশোটি বিশ্বকর্মা প্রতিমা তৈরি করেছিলেন এবছর দুশো সেতুর কল্যাণে মিলেছে তবে শিল্পীদের আক্ষেপ এবার বিশ্বকর্মা ও দুর্গা প্রতিমার এত বায়না যে মাটি জোগাড় করতে হিমশিম খাচ্ছে তারা প্রতিমা তৈরির জন্য মাটি গহনা কাপড় রং সবকিছুই দ্বিগুণ দামে কিনতে হচ্ছে তাছাড়া এই পেশাতে নতুন প্রজন্ম আর আগ্রহ না থাকায় সহযোগী শিল্পী বা কারিগর মিলছে না